আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে খুবই সংক্ষেপে একটা রিভিউ দিব, কারণ এখন একদম শেষ মোমেন্ট। শেষ মোমেন্ট বলতে এখন অফিস টফিস বন্ধ করে দিয়ে অধিকাংশ লোক বাসায় চলে গেছে। এত রাত পর্যন্ত মনে হয় Pujikom ছাড়া কিছু পাগল ছাগলই অফিস করে। এবং আরেকটা জিনিস যদিও সংক্ষেপে বলবো, তারপরেও বলে নেই, আজকে জার্সি আছে, দেখাবো, চমৎকার একটা জার্সি আছে। তার আগে যে জিনিসটা আপনাদেরকে রিমাইন্ডার দেওয়া প্রয়োজন সেটা হচ্ছে আজকে হচ্ছে বুধবার রাত, বৃহস্পতি শুক্র আর মাত্র 2 দিন আছে। আপনারা 200 পিস অর্ডার হলে যে আমাদের সামার গিফট এটা পাওয়ার জন্য, তা আলহামদুলিল্লাহ অনেকেই দেখি ছোট ছোট উদ্যোক্তারাও চেষ্টা করতেছে, অনেকেই 100 পিস কভার করে ফেলছেন। আপনারা যোগাযোগ করবেন। আর যারা কভার প্রায় 150 পিসের কাছাকাছি হয়ে গেছে তারা আজকে এই প্রোডাক্টটা নিতে পারেন, আরও প্রোডাক্ট আছে সেগুলো নিতে পারেন। এবং অনেকেই বলতেছেন ভাইয়া আপনি আপনার ওয়্যার হাউসে ভিডিও দেন। ওয়্যার হাউসে কালকে বা পরশু দিনের ভিডিওটা ওয়্যার হাউসে দিব, কারণ এত গরম ওয়্যার হাউসে ভিডিও করে আসলে মজা পাওয়া যায় না। তারপর ওয়্যার হাউস একদম নতুন উদ্যোক্তা অনেকেই আছে যে ভাই আপনার ওয়্যার হাউসগুলো দেন, কারণ অনেকেই বলে যে ভাই আপনার ভিডিও দেন, 2 দিন 3 দিন পরে ফোন দিলেই বলেন মাল নাই, অনেক সময় একদিন পরে ফোন দিলেই বলেন মাল নাই। তো এই জন্য ওয়্যার হাউসে যে প্রোডাক্ট দেখে আপনাদেরকে ভিডিও দেবো ইনশাআল্লাহ। কারণ এখন সামার চলতেছে, সামার যে সমস্ত আইটেমগুলো আমরা বিক্রি করতেছি খুবই লুক্রেটিভ এবং খুবই ভালো প্রাইসে। যেহেতু আমরা অনেকেই প্রাইস বাড়াই ফেলছি, আমরা প্রাইস বাড়াইনি। আসেন আজকে প্রোডাক্টটাই দেখাই। সামার গিফটের জন্য 200 পিস মাল নিতে হবে। 200 পিস মালে একটা ফ্যান পাবে। একটা ফ্যান নিয়ে এসো তো শোনা, সুন্দর দেখে একটা ফ্যান নিয়ে এসো, যেটা কিন্তু আজকেও আমাদের স্টোরিতে দেওয়া আছে, বাষ্প বের হয় এরকম একটা ফ্যান আছে, এটা দিব আমি। ও আনতে আনতে আপনাদেরকে এই টি শার্টটা দেখাই ফেলে। এটা হচ্ছে জার্সি ফেব্রিক্সের মধ্যে ব্রিদিং ফেব্রিক্স বলে, এটা একটা লোকাল কপি আছে, এটা কপিটা না, এটা ভালো মানের ফেব্রিক্সটা, যেটা কিনা ছিদ্র ছিদ্র মনে হয় কিন্তু আসলে এটা খুবই সফট এবং ফেব্রিক্স এটা পরলে যে জিনিসটা হয় ঘাম কম হয়, সুতরাং এটা কি হয়, এটাকে খুব ভালো মানের একটা মানে কমফোর্ট একটা জোন তৈরি হয়। এবং এখন যেটা আজকে যে ব্র্যান্ডটা আছে সেটা হচ্ছে আন্ডার আর্মোর। এই যে আপনাদের গিফট, এটাও আপনাদেরকে দেখাবো ভিডিও শেষে। আন্ডার আর্মোরের একটা স্পেশালিটি হচ্ছে আপনার এটা খুব রিসেন্ট, মানে অন্যান্য বড় ব্র্যান্ডগুলোকে খুব সহজে টক্কর দিয়ে ফেলছে এবং ওয়ার্ল্ড ওয়াইড এখন আন্ডার আর্মোরের বেশ ব্যাপক একটা চাহিদা ক্রিয়েট হয়েছে। এবং আজকে যে প্রোডাক্টটা আছে এটা স্টাইলিংটা খুব জোস, র্যাগলিন হাতা বলে, র্যাগলিন হাতা কাছে নিয়ে আসো, যেটা মানে হচ্ছে এখানে এক্সট্রা করে কাটিং করতে হয় এবং একটা এক্সট্রা সুইং থাকে, সুতরাং এটা একটা আলাদা স্টাইল ক্রিয়েট করে। এবং এই হাতের এই জার্সি যে টি শার্টটা আজকে আমরা নিয়ে আসছি, এটা একটা স্পেশালিটি হচ্ছে পিছন দিকেও পরলে এটা খুব জোস লাগে। দেখেন কাছে, এটা যদি একটু ঘুরায় দেখাই আমি আপনাদেরকে, এটা পিছন দিকেও কিন্তু প্রিন্টটা আছে, যেহেতু পিছন দিকেও কিন্তু খুব জোস লাগতেছে। এবং আমার কাছে বিশেষ করে সাদাটা অসাধারণ লাগছে। দেখেন যে কোনো আপনি খেলাধুলা, সকালে জগিং, এটা পরে ইউনিভার্সিটি কলেজেও যেতে পারবেন। অফিস করার জন্য অবভিয়াসলি এটা না, অফিস করার জন্য পোলো, অফিসে তাও অনেকেই পরে যায়, যারা আপনার একটু ক্যাজুয়াল যেদিন পড়তে চায় সেগুলো পরে, কিন্তু সবাই সব অফিসে এটা অ্যালাউ থাকে না, সব ধরনের অফিসে, কিন্তু এটা যে কোনো ক্যাজুয়ালের ড্রেসের সাথে এটা চলে যাবে, যে কোনো ক্যাজুয়াল পরিবেশের জন্য চমৎকার। কালারগুলো দেখাও, কালারগুলো দেখাও একটা একটা করে। 6টা 7টা কালার আছে আমাদের কাছে, আপনারা 1 to 1 রেশিওতে নিতে পারবেন। এবং এই পোলোটা কিন্তু ডেনিমের সাথে, এই জার্সি টি শার্টটা কিন্তু ডেনিমের সাথে পরা আছে। এখন কিন্তু ডেনিম ফর্মাল বা টুইলের সাথে কিন্তু রেগুলার জার্সি পরতেছে এবং যে কেউ কিন্তু ডেনিমের সাথে পরতেছে। এটা আমাদের গতকালকের আমেরিকান ইগল, অল্প কিছু আছে এখন। কালারগুলো দেখেন এবং স্টাইলটা কিন্তু কালার ওয়াইজ এক একটা মানে মনে হচ্ছে এক একটা শেড চলে আসছে। এবং দেখেন এখানে কিন্তু আন্ডার আর্মারি দেওয়া আছে, এখানে প্রিন্ট দেওয়া আছে, ট্যাগ টুক যা আছে 1 by 1 পলি করা আছে। কালারগুলো জোস লাগছে আমার কাছে। তো যে জিনিসটা আমি বলবো, যারা সামার আইটেম নিয়ে বিজনেস করতেছেন, নির্বাচনের আবহাওয়া শেষ, জেলা পর্যায়গুলো বা থানা পর্যায়ে বিশেষ করে নির্বাচনের কারণে কিন্তু একটু সেল কম ছিল। যারা হোলসেলার, আমাদের অনেক হোলসেলার বা যারা দোকান নাই এরকম দোকানিরা কি করছে, একটু বিজনেস বাদ দিয়ে নির্বাচন টির্বাচনে সময় দিচ্ছেন, তাদেরকে বলবো এখন পারফেক্ট সময় বিজনেস শুরু করার। সামনে ঈদ চলতেছে, প্রচণ্ড গরম। এটা দেখেন কি ক্লাসিক একটা লুক চলে আসছে এটাতে, দেখছেন? এবং প্রিন্টটা কিন্তু দেখেন, প্রিন্টটা কিন্তু cross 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 print দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা প্রিন্টারে একটা শেডে হয় নাই, একবার এটা দেওয়া হয়েছে, একবার এটা দেওয়া হয়েছে। চমৎকার একটা শেড কিন্তু এটা আসতে আসছে। কোয়ালিটি যেরকম, ফেব্রিক্সটাও খুবই ভালো এবং প্রাইস খুবই রিজনেবল। আমরা প্রাইস বাড়াই নাই। এটা 1 to 1 রেশিওতে আপনি নিতে পারবেন 30 পিস, 30 পিস 5000 পড়বে। আর যদি ডবল নেন তাহলে সবগুলা কালার পাবেন, সেই ক্ষেত্রে আপনি পেয়ে যাবেন হচ্ছে আপনার 9800 টাকা। প্রাইস রিজনেবল, প্রোডাক্টটা খুবই জোস এবং প্রিন্টগুলো জোস। এবং যারা আমাদের যে দোকান নাই কিন্তু ব্যবসা করতে চান তাদের জন্য এই ধরনের প্রোডাক্টগুলো ভালো। কারণ এখন শহর অঞ্চল বলেন, গ্রাম অঞ্চল বলেন, সবাই কি চায়, একটা ভালো মানের প্রোডাক্ট চায় হোলসেল করার জন্য। এবং হোলসেল এটা যেটা আমরা দিচ্ছি, তারা কিন্তু এটা করতে পারেন। হোলসেল করার জন্য কিন্তু আপনাকে শুধু আমি বলি, যখন আমরা যারা জেলা পর্যায়ে হোলসেল করি, আমরা যে জিনিসটা চাই, নাইলে সবাই চাই শুধু আমরা শুধু হোলসেল করব আর না হলে শুধু রিটেল করব, এটা না। জেলা পর্যায়ে যারা করবেন তাদেরকে ডুয়েল পলিসি ফলো করতে হবে, অর্থাৎ আপনি কিছু রিটেল করবেন, কিছু হোলসেল করবেন। যেহেতু আপনার দোকান নাই, আপনার পরিচিত পরিমণ্ডলে আপনি রিটেল করবেন, পাশাপাশি যত জেলার দোকান, যত দোকানদার আছে তাদেরকে আপনি হোলসেল করবেন। আর এটাতে কিন্তু আপনি 30 পিসে 5টা কালার পাচ্ছেন, 1 to 1 ratio. এখন আপনি যদি স্লট করেন, অর্ধেক করে নেন, অর্থাৎ 1 1 1 রেশিও করে আপনার small medium large, large medium small, large medium আর এক্সেল, এভাবে যদি দুইটা স্লট করেন তাহলে 15 পিস 15 পিস বের হয়ে যাবে।
আবার যদি আপনি 3টা করে কালার করেন, প্রতি কালারে 3 পিস করে নেন, এইভাবে করে করলেও কিন্তু আপনি প্রায় 3টা বা 4টা বের করতে পারতেছেন। 6 পিস করে যদি স্লট করেন, প্রতি পিসে 2 পিস নিচ্ছেন, যেন পারফেক্ট রেশিও থাকবে, তাহলে আপনি 5টা স্লট করতে পারেন। তো আপনি 5টা দোকানে যদি দিতে পারেন, আপনার যেটা যদি 200 দোকান থাকে, 5টা দোকানে যদি দেন, 5টা দোকানে দেওয়া দরকার, আপনি 3টা দোকানে দেন, 18 পিস চলে যাক, বাকি যে 12 পিস থাকবে সেটাতে আপনার যদি আপনি 50%ও রিটেল করেন, আপনার টাকা উঠেও প্রফিট চলে আসবে 10%। বাকিটা আপনি রেখে দিলেন, আস্তে আস্তে বিক্রি করলেন। তো এইভাবেই আসলে সার্কেল করতে হয়। যা হোক, আমি আবার যদি সংক্ষেপে বলি, কাছে নিয়ে আসো। এগুলো সাধারণত দুবাই, মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রির জন্য করা হয়। আমাদের কাছে যেটা আছে এখন কালার আছে 7টা, এইখানে কালার আছে, এই কালারগুলো আছে, আপনারা নিতে পারেন। 1:1 রেশিওতে 30 পিস নিতে পারেন এবং নিতে পারেন হচ্ছে আপনার 60 পিস। আমি প্রাইস আপনাদেরকে বলে দিছি। তবে একটা জিনিস বলবো, যারা এই কয়দিন একটু ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে করছেন, যেহেতু নির্বাচন ছিল আপনার জেলায় বা আপনার থানায়, আপনারা এখন ধুমায় ব্যবসা শুরু করেন, কারণ সামনে কিন্তু ঈদ আছে। নাহলে কিন্তু হোলসেলার যারা, তারা কিন্তু হোলসেল মার্কেটটা ধরতে পারবেন। হোলসেল মার্কেট আছে আর হাইয়েস্ট গেলে 10 দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ও, আপনাদেরকে গিফট দেখানো হয় না, গিফট এটা হচ্ছে 200 পিস নিলে গিফট। যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট আছেন, 200 পিস মাল নিলে গিফট শনিবার পর্যন্ত। অনেকে বলছে ভাইয়া নির্বাচনের কারণে তো কাজ করতে পারি না, একটু বাড়ায় দেন, এটা দিয়ে বাষ্প বের হয়। এটা একটা কালার, আরও কয়েকটা কালার আছে। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বারবার ইনশিওর করার চেষ্টা করতেছি বা বলার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে এই অফার কিন্তু শুক্রবার পর্যন্ত, শনিবারে সবার মাল পাঠিয়ে দেবো। অলরেডি কিন্তু 6টা বা 7টা আমরা অলরেডি গিফট দিয়ে ফেলছি, হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তারা 200 কমপ্লিট করে ফেলছে। আরও হচ্ছে, প্রায় সবাই দেখছি টার্গেট করে করে আগাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আমার কাছে। তো অনেকে বলছে ভাই এদের লস হবে না, না কোনো এটা লসের কোনো ইস্যু, এটা গিফট, সামার গিফট আপনাদের জন্য, আপনাদের জন্য সামার গিফট। আপনারা শনিবার সকাল পর্যন্ত যারা 200 পিস কমপ্লিট করে ফেলবেন তাদের জন্য গিফট। আর এটা কিন্তু একটা আইটেম নিয়ে না, একবারে না, আপনারা বিভিন্ন আইটেম মিলে 200 পিস নিতে পারবেন। সেটা যে বাচ্চাদের টি শার্ট হোক, বক্সার হোক, যা ইচ্ছা নেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। অথেন্টিক ইনফরমেশন ট্রেনিংয়ের জন্য, পাশাপাশি আপনাদের জন্য রেগুলার ট্রেনিং দেওয়া হচ্ছে, সেগুলো আপনারা দেখতে পারেন। আমরা ট্রেনিং সেশনের আরও ভিডিও বাড়াবো। তো ভালো থাকবেন। ও আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দেওয়া খুবই জরুরি, সেটা হচ্ছে যে আপনারা যারা সামার আইটেম করতেছেন, অনেকেই আমাকে কোশ্চেন করছেন এইটা যে ভাইয়া আমরা যারা বাইরে সামার আইটেম নিই আমরা কবে পর্যন্ত নিতে পারবো। এখন এটা ডিপেন্ড করতেছে হচ্ছে আপনারা কোন দেশে থাকেন। তবে অন অ্যান এভারেজ যারা বাইরে অল্প অল্প করে মাল নেন, আপনারা জুলাইয়ের ভিতরে আপনাদের সামার আইটেমগুলো নিয়ে নেবেন, মিড জুলাইয়ের ভিতরে। এরপরে সামার আইটেম নেওয়া হয় মিড জুলাই না, জুনের লাস্ট পর্যন্ত নেওয়াই ভালো। জুনের লাস্ট মধ্যে আপনারা সামার আইটেম নিয়ে নেবেন। যারা আমাদের কাছ থেকে 500 1000 পিস বিভিন্ন কান্ট্রিতে নেন, ঠিক আছে, তারা সামার আইটেমগুলো নেবেন জুনের পর্যন্ত, কারণ তারপর এক মাস যাইতে লাগতে পারে, সেল হওয়া ইস্যু আছে, তারপরে তো উইন্টারের একটা ভাব চলে আসবে। সুতরাং।